দেখুন, শিক্ষাব্যবস্থা পুরো নগ্ন আর শিক্ষকরা অর্ধনগ্ন। যেমন শিক্ষিত লোক পয়দা হওয়া উচিত, অনুব্রত ঠিক উপযুক্ত পয়দা হয়েছে। কাটমানি শিক্ষা ব্যবস্থা, কাটমানির লোক পয়দা হওয়ার কথা, ঠিক তাই হয়েছে। অনুব্রত যে কথাগুলো বলে, অনুব্রত শিক্ষার কি হাল, তিনি ক্ষমা চেয়েছেন আর কি। তার যে চিঠিটা হয়েছে, চিঠিটা প্রতিটা অক্ষরে অক্ষরে, সেন্টেন্সে সেন্টেন্সে ভুল, বানান ভুল, মানে একটা 1-2 বাচ্চারাও এরকম চিঠি লেখে না, 1 2 3, মানে মান কি, কোয়ালিটি কি। এই কোয়ালিটি বীরভূম চালাচ্ছিল, এই কোয়ালিটি সুচপুরের মতো দিদি ওই বগটুইয়ের ঘটনাটা সাজিয়ে দেবো। মাননীয়া, আমি আবারও বলছি, আপনার লজ্জা লাগবে, আপনি হেডফোনে শুনবেন, জোরে শুনবেন না, পাশের লোক শুনে ফেলবে। তাহলে সর্বোচ্চ যিনি পুলিশের হেড, অর্থাৎ রাজীব কুমারকে এরকম গালাগাল শুনিয়ে কথা বলা যায়, তাহলে রাজ্য পুলিশের প্রধান যদি এত তুচ্ছ হয় অনুব্রতর কাছে, তাহলে রাজ্যটা কি চলছে? তাতে একজনের স্ত্রী সম্পর্কে বলা হয়েছে, এর আগে নাকি স্ত্রীকে পাঠিয়েছিল সে, তাকে ভোগ করেছে ভালো করে, আবার করবো নাকি ভোগটা, মানে ভাবা যায় না। তাহলে কি ওই ওসিরা আগে কি কৃতদাসের মতো ছিল? অনুমতি দাবি করছে, আমি বলছি না কিছু। তিহার জেল থেকে তাকে ছাড়িয়ে আনতেই হবে। যে জেলে কেন লোককে পাঠায়? সংশোধনাগার জেলকে বলা হয়, অর্থাৎ তার মধ্যে যে কুপ্রবৃত্তি, তাকে সংশোধন করে ভালো করে তাকে মার্কেট ছেড়ে দেওয়া হবে। অনুব্রত কি সংশোধিত হয়ে গেছে তিহারে থেকে? আমি আদালতকে বলি, আপনারা যে জামিন দিয়েছিলেন, ভেবেছিলেন সংশোধিত হয়েছে, অনুব্রত তার জীবন্ত উদাহরণ, এক ফোঁটা সংশোধিত হয়নি, আরো অসংশোধিত হয়েছে। তাহলে এদের জন্য যাবজ্জীবনটাই তো পারফেক্ট ছিল। আদালতে পুনর্বিবেচনা করা দরকার। দড়ি দিয়ে বেঁধে হিড় হিড় করে টানতে টানতে এদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার, অবশ্যই যাবজ্জীবনের জন্য। অর্থাৎ শাসক দলের যে জমায়েতগুলো হয়, পুলিশ যে রিপোর্টটা দেয়, সেই রিপোর্টটা যে পুরো একটা মানে খোটালা রিপোর্ট, জোলো রিপোর্ট, অনুব্রত কথায় প্রমাণিত হলো। তার ওষুধ খেলে যদি বিকৃতি আসে, তাকে পদে রাখা হয়েছিল কেন? আমি একটু সুব্রত বক্সিকে জিজ্ঞেস করছি, মাননীয়াকে জিজ্ঞেস করছি। তার অক্সিজেনের প্রবলেম, তিনি নিজে স্বীকার করছেন যে ওষুধ খেলেই তার মাথাটা গরম হয়ে যায়, মাথা বিকৃত হয়ে যায়। তখন নারী শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রতিভাত হয় মনের মধ্যে, সারাক্ষণ নারী শরীর, মা আর স্ত্রী নারীর শরীর সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। তখন আর কি ওই শরীরের কথাটা বিবরণ হিসাবে মনের মধ্যে থেকে বহির্গত হয়। উনি কত লোকের সাথে নোংরামি করেছেন, কত লোকের ক্ষতি করেছেন, এটা ভাবছি।
তাই ক্ষমা চাইতে হবে কার কাছে? লিটনের কাছে, মানে আইসির কাছে, আইসির স্ত্রীর কাছে। অকল্পনীয় নোংরা কথা বলেছে, অকল্পনীয়। আইসির মায়ের কাছে, আইসির মাটার বয়স হয়েছে না, তাকেও ছাড়বে না। আমি বিজেপিকে বলি, কংগ্রেসকে বলি, সিপিএমকে বলি, বড় ডায়লগ মারবেন না আপনারা, আদালতে যান। টোটালি পুলিশি ব্যবস্থা যে পশ্চিমবঙ্গে শেষ হয়ে গেছে, একটা উদাহরণ যথেষ্ট। পুলিশ যে দলদাস দলদাস বলা হয়, কেন তারা দলদাস হবে না বলুন তো? একটুখানি খালি সঠিক হিসেবটা দিয়েছে, কতগুলো জনগণ এসেছিল জমায়েতে, সঠিক কতগুলো লোক হয়েছিল, এইটুকু অপরাধ মিথ্যাচার হয়েছে, তার জন্য ওই গালাগাল। রে, এদেরকে তেড়ে হুজরে তুলবেন আর অনুব্রত কথা শুনে থরথর করে কাঁপবে। এ কি পুলিশ! হ্যাঁ,
নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গলে আপনাদের সকলকে স্বাগত। বীরভূমের কেষ্ট মণ্ডল, সেই কেষ্ট মণ্ডলেই আছেন। এর আগে অর্থাৎ তার জেল যাত্রার আগে একাধিকবার তিনি পুলিশকে নানা সময় নানাভাবে আক্রমণ করেছেন। কিন্তু গতকাল যে ভাইরাল ভিডিও আমাদের চোখের সামনে এসেছে, মানে আমাদের কানে যেটা শুনেছি আমরা, সেটা একেবারে নিঃসন্দেহে নজিরবিহীন। এই ভাষা, এই ভাষার প্রয়োগ, একজন পুলিশ কর্মী, দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মী, তাকে এইভাবে আক্রমণ, তার মাকে আক্রমণ, তার স্ত্রীকে আক্রমণ, কোথায় নারীর সম্মান? একইভাবে শহরের রাজপথে আমরা আজকে দেখলাম পাশাপাশি আর একটা চিত্র, যেখানে অর্ধনগ্ন অবস্থায় শিক্ষকরা রাজপথে, ভ্রুলুণ্ঠিত আমাদের সম্মান। অথচ এই শিক্ষকরা যারা যোগ্যতার নিরিখে পরীক্ষা দিয়েছিলেন, তাদেরকে আবার পরীক্ষা দিতে হবে, এমনটাই নির্দেশ। সেই নির্দেশের পরিপ্রেক্ষিতে তারা বলছেন যে আমরা তো দুর্নীতির সঙ্গে যুক্ত নয়, তাহলে আমরা কেন সেই দুর্নীতির অংশ হব? কিন্তু অনুব্রত মণ্ডল তিনি অপরাধ করলেন, ক্ষমা চাইলেন, ক্ষমা পেয়েও গেলেন। এই যে বর্তমান পরিস্থিতি, এই পরিস্থিতি নিয়ে আমি মুখোমুখি হয়েছি বিশিষ্ট শিক্ষাবিদ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পদ্মশ্রী কাজী মাসুম আক্তারের। কাজী, আমরা যে চিত্র দেখলাম আজকে, গতকাল থেকে শুরু করে আজকে সন্ধে পর্যন্ত, মানে আমাদের রীতিমতো আশ্চর্য করলো যে এই ভাষা, অনুব্রত মণ্ডল, বীরভূমের কেষ্ট মণ্ডল এই ভাষায় একজন কথা বলতে পারে, মাকে স্ত্রীকে এইভাবে আক্রমণ করতে পারে, আর অন্যদিকে শহরের রাজপথে অর্ধনগ্ন অবস্থায় দৌড়চ্ছেন শিক্ষকরা, তাদেরকে টেনে হিচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। আমরা সত্যি সভ্যতার মধ্যে বসবাস করছি, কি বলবেন কাজীদা?
দেখুন, শিক্ষাব্যবস্থা পুরো নগ্ন আর শিক্ষকরা অর্ধনগ্ন।
খুব সিম্বলিক আর কি। শিক্ষা ব্যবস্থা ল্যাংটো হয়ে গেছে, উলঙ্গ হয়ে গেছে, কিচ্ছু নেই। আর এমন শিক্ষা ব্যবস্থায় যেমন শিক্ষিত লোক পয়দা হওয়া উচিত, অনুব্রত ঠিক উপযুক্ত পয়দা হয়েছে। কাটমানি শিক্ষা ব্যবস্থা কাটমানির লোক পয়দা হওয়ার কথা, ঠিক তাই হয়েছে। অনুব্রত যে কথাগুলো বলেছে, আমার সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠি হঠাৎ করে ওইটা কথোপকথনটা ভেসে ওঠে বিভিন্ন পোর্টালে। কিছু কিছু পোর্টাল আনকাট ইউজ করেছে, কিছু কথা কাটেনি, আমি একটু বিস্মিত হয়েছি। তো আনকাট ব্যবহার হওয়াতে আমি ঠিক কানকে বিশ্বাস করতে পারছিলাম, শুনছি তো ঠিক শুনছি তো নাকি কানের প্রবলেম হয়েছে কিছু আর কি। মানে কোনো জনপ্রতিনিধি, কোনো নেতা, কোনো জেলার মাথা এবং শাসক দলের মাথা এই ভাষায় কথা বলতে পারে। এবং সেটা যখন প্রচারিত হলো, আমি একটা জিনিস বুঝলাম না। মাননীয়াকে বলছি, মাননীয় একটু মন দিয়ে শুনবেন অনুব্রতর বিষয়টা, আপনি খুব মন দিয়ে ভাবেন, ধ্যান দিয়ে ভাবেন। তাই অনুব্রতের অক্সিজেনের সমস্যা আমরা জানি না, আপনি ঠিক জানেন। অনেক পুরনো অক্সিজেনের সমস্যা ছিল, এখন আবার অন্যান্য ওষুধ খাওয়ার সমস্যা হচ্ছে বলে দাবি করছেন, অনুব্রত নিজে দাবি করছেন। অনুব্রত শিক্ষার কি হাল, তিনি ক্ষমা চেয়েছেন আর কি। তার যে চিঠিটা হয়েছে, চিঠিটা প্রতিটা অক্ষরে অক্ষরে, সেন্টেন্সে সেন্টেন্সে ভুল, বানান ভুল, মানে একটা 1-2 বাচ্চারাও এরকম চিঠি লেখে না, 1 2 3, মানে মান কি, কোয়ালিটি কি। এই কোয়ালিটি বীরভূম চালাচ্ছিল, এই কোয়ালিটি সুচপুরের মতো দিদি ওই বক্তব্যের ঘটনাটা সাজিয়ে দেবো। সরাসরি মাননীয় আপনাকে বলছিল যে এই যে 10 জনকে জ্বালিয়ে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে, এই ঘটনাটাকে দিদি আমি সুচপুরের মতো সাজিয়ে দেবো, মিথ্যাচার করব। প্রকাশ্যে মিডিয়ার সামনে বলছেন অনুব্রত, দিদি শুনছেন, তার বিরুদ্ধে পদক্ষেপ নেননি। আমি খালি অন্য কথা বলতে চাইছি, যেটা হয়তো কেউই বলছে না পশ্চিমবঙ্গে। হয়তো আমার কথা শুনে কেউ কেউ হয়তো বললো, বলতে পারে, আগামীতে বলবে, হয়তো এখনো পর্যন্ত বলেনি, আমি নিশ্চিত করে বলতে পারি, কেন আমি সারাদিন ধরে শুনছি কি হচ্ছে না হচ্ছে। মাননীয়া, আমি আবারও বলছি, আপনার লজ্জা লাগবে, আপনি হেডফোনে শুনবেন, জোরে শুনবেন না, পাশের লোক শুনে ফেলবে। তাহলে শুনে দেখবেন এই যে বক্তব্যটা, কেষ্টর বক্তব্য প্রকাশিত হয়েছে কার উদ্দেশ্যে প্রকাশিত হয়েছে? বোলপুরের মতো একটা উল্লেখযোগ্য ভিআইপি থানা, সেই থানার আইসি, উনি আইসি, উনি সাধারণ ওসি নয়, ওই লিটন বাবুর বিরুদ্ধে। এবং ওই একই গালাগাল, সেম গালাগাল, লিটন বাবুকে যেভাবে গালাগাল দেওয়া হয়েছে ওই গালাগালটা আবার পুনরাবৃত্তি হচ্ছে। কাকে শোনাচ্ছে সেটা? রাজ্য পুলিশের প্রধান, যিনি রাজ্য পুলিশের ডিজি, সেই রাজীব কুমারকে, অর্থাৎ সর্বোচ্চ যিনি পুলিশের হেড, অর্থাৎ রাজীব কুমারকে এরকম গালাগাল শুনিয়ে কথা বলা যায়, তাহলে রাজ্য পুলিশের প্রধান যদি এত তুচ্ছ হয় অনুব্রতর কাছে, তাহলে রাজ্যটা কি চলছে? এটা পরিষ্কার অনুমেয়। আমার প্রশ্নটা ঠিক অন্য জায়গায়। এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে, হোয়াটসঅ্যাপে, এতে হোয়াটসঅ্যাপে বা ইউটিউবে। মানে আপনি যেমন শুনতে পাচ্ছেন, রাজ্যের কিশোর কিশোরী, শিশু এবং তরুণ তরুণী, বিশেষ করে কিশোর কিশোরী শিশুরা ওই গালাগালগুলো আজকে মুখস্থ করেছে। সেই সংখ্যাটা কত জানেন? হাজার হাজার, লাখ লাখ হতে পারে। এটা কি ভেবে দেখেছেন সমাজের পচনটা? তাতে একজনের স্ত্রী সম্পর্কে বলা হয়েছে এর আগে নাকি স্ত্রীকে পাঠিয়েছিল সে, তাকে ভোগ করেছে ভালো করে, আবার করবো নাকি ভোগটা? মানে ভাবা যায় না। তাহলে কি ওই ওসিরা আগে কি কৃতদাসের মতো ছিল? অনুমতি দাবি করছে, আমি বলছি না কিছু। রাজ্যের হাজার হাজার স্কুল পড়ুয়া আজকে এই ভাষাটা, এই কথাটা শোনার পর তার যে শিক্ষা দীক্ষা সংস্কৃতি, কদিন আগেই দেখলাম কৃষ্ণেন্দু ক্লাস 7-এর ছাত্র, তাকে চোর বলেছে শুধুমাত্র, চুরি চুরি করেননি তবু চোর বলেছে, এটা হজম করতে পারেনি, সে সুইসাইড করেছে। চোর বললেও মূল্যবোধে লাগে এবং জানটা পর্যন্ত দিয়ে দেয়। সেভেনের বাচ্চারই মূল্যবোধ ছিল, সেই সেভেনের বাচ্চার এই গালাগালগুলো শুনলো। কে বলছে? একটা জেলার মাথা বলছে, যাকে তিনি সবচেয়ে পছন্দ করে, তিহার জেল থেকে তাকে ছাড়িয়ে আনতেই হবে। যে জেলে কেন লোককে পাঠায়? সংশোধনাগার জেলকে বলা হয়। অর্থাৎ তার মধ্যে যে কুপ্রবৃত্তি, তাকে সংশোধন করে ভালো করে তাকে মার্কেট ছেড়ে দেওয়া হবে। অনুব্রত কি সংশোধিত হয়ে গেছে তিহারে থেকে? আমি আদালতকে বলি, আপনারা যে জামিন দিয়েছিলেন, ভেবেছিলেন সংশোধিত হয়েছে, অনুব্রত তার জীবন্ত উদাহরণ, এক ফোঁটা সংশোধিত হয়নি, আরো অসংশোধিত হয়েছে। তাহলে এদের জন্য যাবজ্জীবনটাই তো পারফেক্ট ছিল। আদালতে পুনর্বিবেচনা করা দরকার। দড়ি দিয়ে বেঁধে হিড় হিড় করে টানতে টানতে এদেরকে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার, অবশ্যই যাবজ্জীবনের জন্য। লিটন সাহেবের দোষটা খুব ইন্টারেস্টিং কিন্তু এটা দোষ হচ্ছে উনি নাকি 12,000 জমায়েত হয়ে করেছে, অর্থাৎ অনুব্রত যে জমায়েতটা করেছে ওটা মাত্র 12,000, ওটাকে 12 লক্ষ বলেনি কেন? অর্থাৎ শাসক দলের যে জমায়েতগুলো হয়, পুলিশ যে রিপোর্টটা দেয়, সেই রিপোর্টটা যে পুরো একটা মানে খোটালা রিপোর্ট, জোলো রিপোর্ট, অনুব্রত কথায় প্রমাণিত হলো। অনুব্রত যদি এটাকে 2-4 লাখ বলে দিত, তাহলে তার স্ত্রী আর মা এত গালাগাল, অশ্লীল গালাগালের ভাগী হতো না। সত্য বলে দিয়েছিল হয়তো লিটন, এবং সত্য বলাতে কার লাভ হয়ে গেছে বলে দাবি করছে ওর চিন্তা, ওটা হচ্ছে কাজল শেখের লাভটা কি হয়ে গেছে। তাই কাজল শেখের নামের পাশে একটা ঘেন্না শব্দ যুক্ত করা আছে, বলতে পারবো না আমি, এটা বলতে পারবো না। শুধু এইটুকু অপরাধ। সঠিক তথ্য তুমি দিলে কেন, বেঠিক তথ্য তুমি দিলে না কেন? কেন বেশি করে আমার জমায়েত দেখালে না, তার জন্য এত গালাগাল।
মাননীয়া, তাহলে পুলিশের যত রিপোর্ট বেরোয় এটা তো পরিষ্কার হয়ে গেল, সেই রিপোর্টগুলো কত মিথ্যাচারে ভরা থাকে। আর যদি কেউ একটু ব্যতিক্রম হয়ে যায়, যেমন লিটন বাবু ব্যতিক্রম হয়ে গেছে, উনি নাকি 4 ঘন্টার জন্য মধ্যে ক্ষমা চাইতে বলা হয়েছিল, উনি নাকি ক্ষমা চেয়েছেন। ক্ষমা চাওয়ার চিঠিটা একটু ভাইরাল করে দিন যে অনুব্রতর মতো লোক কত কদর্য হতে পারে, তার চিঠি তার প্রমাণ, কত অশিক্ষিত, কত বর্বর, কত জঙ্গলি জানোয়ার হতে পারে। তার ওষুধ খেলে যদি বিকৃতি আসে, তাকে পদে রাখা হয়েছিল কেন? আমি একটু সুব্রত বক্সিকে জিজ্ঞেস করছি, মাননীয়াকে জিজ্ঞেস করছি। তার অক্সিজেনের প্রবলেম, তিনি নিজে স্বীকার করছেন যে ওষুধ খেলেই তার মাথাটা গরম হয়ে যায়, মাথা বিকৃত হয়ে যায়। তখন নারী শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রতিভাত হয় মনের মধ্যে, সারাক্ষণ নারী শরীর, মা আর স্ত্রী নারীর শরীর সারাক্ষণ মাথার মধ্যে ঘুরতে থাকে। তখন আর কি ওই শরীরের কথার বিবরণ হিসাবে মনের মধ্যে থেকে বহির্গত হয়। উনি কত লোকের সাথে নোংরামি করেছেন, কত লোকের ক্ষতি করেছেন এটা ভাবছি। পুলিশকে তো বোম মারো বলা হয়েছিল, তখনও কি অনেকগুলো ওষুধের রিয়াকশন হয়েছিল? তো শাসক দলে যারা যারা প্রচুর ওষুধ খায় তাদের দিকে নজরদারি করতে হবে এখন থেকে, কারণ ও কনফেস করেছে, স্বীকার করে নিয়েছে ওষুধ খেলে ওর বিকৃতি আসে। আরো যারা বয়স্ক বিখ্যাত বিখ্যাত নেতা রয়েছে তাদেরও তো ওষুধ খাওয়ার একটা ব্যাপার থাকে। তাহলে প্রচুর ওষুধ খাওয়ার লোকদেরকে কিন্তু পদে রাখা যাবে না, ক্ষমতায় রাখা যাবে না, কম ওষুধ খাওয়া লোকদের রাখতে হবে। এটা একটা পলিসি নিতে হবে মাননীয়াকে। আচ্ছা মাননীয়া, দোষটা কার সাথে করেছে? ধরুন আমি আপনার সাথে দোষ করেছি, বা আপনার যে আমার যে ক্যামেরাম্যান তার সাথে দোষ করেছি, তো আমি ক্ষমা চাইবো ওপা লালটু ফুলটুর কাছে। লালটু ফুলটু আমার বস হচ্ছে, আমার বসকে ওপা লালটু, ঠোঁটকাটা লালটু আর নাককাটা ফুলটু আমার বস। আমি পাপ করেছি কার কাছে? আপনার কাছে, বুমনি আছে, আর ক্যামেরাম্যানের কাছে। তা ক্ষমা তো চাইবো আপনাদের কাছে। ন্যায় বিচার কাকে বলে? যদি ক্ষমা চাওয়ার থেকে থাকে, আমি লালটু ফুলটুকে চাইবো আমার বস বলে। অনুব্রত ক্ষমা চাইছে তৃণমূল পার্টির কাছে, সুব্রত বক্সির কাছে, ঠিক যে আমার একটু মাথাটা গরম হয়ে গিয়েছিল, দিদির পুলিশকে গালাগাল দেওয়াটা ঠিক আছে। দিদির পুলিশ, মোদির পুলিশকে গালাগাল দেওয়া যাবে? যদি ঘটনাচক্রে পুলিশটা মোদির হতো, তাকে মারা যাবে, তার বউয়ের সাথে অশ্লীলতা করা যাবে, তার মায়ের সাথে অশ্লীলতা করা যাবে, নোংরা নোংরা কথা বলা যাবে, তাকে খুন করে দেওয়া যাবে, তার চুলের মুঠি ধরে হিড় হিড় করে টেনে নিয়ে আসা যাবে, তার বিরুদ্ধে ডেপুটেশন দেওয়া যাবে, তাকে তার জীবন বাতি শেষ করে দেওয়া যাবে। যদি এটা মোদির পুলিশ হতো। দিদির পুলিশ হলে একটু বাড়াবাড়ি হয়ে গেছে, 100 বার ক্ষমা চাইছে যেহেতু দিদির পুলিশ। তাহলে দোষ করেছে পুলিশের কাছে, পুলিশের স্ত্রীকে অসম্মান করেছে, পুলিশের মাকে অসম্মান করেছে। তিনি আইসি, অত বড় একটা থানার আইসি, রিপিট করেছে কার কাছে? রাজ্য পুলিশের প্রধানের কাছে, রাজীব কুমারের কাছে, গাল দিয়ে, অশ্লীল গাল দিয়ে। রাজীব কুমার চুপ, খুব ইন্টারেস্টিং। রাজীব কুমার তো তখন ধমক দেওয়া দরকার ছিল, ভিডিওতে শুনতে পাচ্ছে না ধমক। রাজীব কুমার বিউ বিউ করছে, বিড়াল। ক্ষমা চাইছে কার কাছে? পার্টির কাছে। কারণ পার্টি কি করেছে? এই আমার লালটু ফুলটু আমার বস, লালটু ফুলটুর কাছে আমি ক্ষমা চাইবো না আমি আপনাদের কাছে ক্ষমা চাইবো? আমি তাই পরিষ্কার চেতাবনী দিয়ে বলে রাখলাম মাননীয়াকে, ওনাকে যদি সত্যি ক্ষমাই চাইতো, এটা ক্ষমার অযোগ্য অপরাধ। এত অশ্লীল গাল দিয়ে কোনদিন ক্ষমা হতে পারে না, তাহলে তো সবাই গালাগাল দিয়ে দেবো, ক্ষমা চেয়ে দেবে। কিন্তু মাননীয়কে কালকে সব গালাগাল দিয়ে দেবো, অশ্লীল পাবে, নোংরা নোংরা গালাগাল দিয়ে দেবে, দিচ্ছে তো কিছু কিছু লোক দিচ্ছে, আমার রুচিতে লাগছে ওটা, ক্ষমা চেয়ে নেবে নাকি? শাস্তি কিচ্ছু নেই, খালি ক্ষমা। ক্ষমা যাবে কার কাছে? ধরুন সিপিএম এর লোক মাননীয়কে গালাগাল দিল, ক্ষমা চাইবে সিপিএম পলিট ব্যুরোর কাছে। ধরুন বিজেপির লোক মাননীয়কে ক্ষমা গালাগাল দিল, ক্ষমা চাইবে মাননীয়ের কাছে নয়, ওই নরেন্দ্র মোদীর কাছে বা এখানকার যে রাজ্য সভাপতির কাছে বা সুকান্ত মজুমদারের কাছে। কংগ্রেস ক্ষমা চাইবে শুভঙ্কর বাবুর কাছে, কংগ্রেসের ধরুন কেউ মাননীয়কে গালাগাল দিল, এটা পদ্ধতি উত্তর দিন, এটা কোনো পদ্ধতি? তাই ক্ষমা চাইতে হবে কার কাছে? লিটনের কাছে, মানে আইসির কাছে, আইসির স্ত্রীর কাছে। অকল্পনীয় নোংরা কথা বলেছে, অকল্পনীয়। আইসির মায়ের কাছে, আইসির মাটার বয়স হয়েছে না, তাকেও ছাড়বে না। ক্ষমা চাইতে, কেউ ক্ষমা চাইতে হবে? আমি সাহায্য দিয়েছি। আজকে আমি টিভি চ্যানেল এইমাত্র বলে এলাম এটা, যে ক্ষমা চাওয়ার রাস্তায় যেমন আমরা দেখি যে আদিবাসী মেয়েদেরকে নাকখত দিয়ে এলাকায় দৌড় কাটিয়েছিল, মনে আছে? আদিবাসী মেয়েকে শাসক দলের নেতারা নাকখত দিয়ে এক পাড়া থেকে অন্য পাড়া পর্যন্ত নাকখত দিয়ে গেছে শুয়ে শুয়ে। অনুব্রত একটু ব্যায়ামের দরকার আছে, ভুঁড়ি বেড়েছে, একটু কমেছে, তিহারে গিয়ে আরো কমাতে হবে। তাই আমি প্রপোজাল দিয়েছি, যদি ক্ষমা চাওয়াটাই সমাধান হয়ে থাকে, ক্ষমা চাওয়ার মতো চাইতে হবে। ঈশ্বরের কাছে সাধনা করলেই ঈশ্বর মেনে নেয় না, চাওয়ার মতো সাধনা করতে হবে, তবে তো ঈশ্বর রাজি হবে না। তাই বোলপুর থানা, ওখান থেকে লিটন যেখানে থাকে কোয়ার্টার একটু দূরে, এই অতটা বোলপুর থানা থেকে কোয়ার্টার পর্যন্ত নাক দিতে দিয়ে যাবে কে? অনুব্রত। আর জনগণ কি ছুটবে? জুতো ছুটবে। জনগণের কাছে ছেঁড়া জুতো তো আছে কিছু নাকি? বোলপুর অঞ্চল কি ছেঁড়া জুতো পাওয়া যায় তো নাকি? ভালো জুতো কি নষ্ট হবে না, এটা জাতীয় জাতীয় ক্ষতি আর কি, অর্থের ক্ষতি। ছেঁড়া জুতো ওই যেগুলো সব রাস্তার ধারে পড়ে থাকে, আর ওগুলোকে জড়ো করবে এলাকার শিশুরা আর কিশোররা, মানে তাদের তো কান ক্ষতি হয়েছে, তাদের তো কানের ক্ষতি হয়েছে নাকি, তাদের তো ব্রেন নষ্ট হয়েছে, তাদের মর্যাদা নষ্ট হয়েছে, তারা তো বিপদগামী হয়েছে। তাই তারা জুতো মেরে তারা দেখাবে সমাজকে যে আমরা হবো বিবেক, কৃষ্ণেন্দুর হবে বিবেক, ওই ক্লাস সেভেনে কৃষ্ণেন্দু যে আত্মহত্যা করেছে, জুতো ছুড়বে, ছেঁড়া ছেঁড়া জুতো, আর ওই অনুব্রত নাক্ষ দিতে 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 বিশ্রাম নিয়ে নিয়ে যাবে না, হার্ট অ্যাটাক হয়ে যাবে, তো রক্তের প্রবলেম আছে। নাক্ষ দিতে দিতে ওই লিটন বাবুর বাড়িতে গিয়ে ততক্ষণ পায়ে ছোঁয়া যাবে না, ওর মধ্যে অশ্লীলতা আছে, নারীদের পা ছুঁতে দেওয়া যাবে না, দূর থেকে পা, দূর থেকে, মানে নিরাপদ দূরত্ব থেকে, কামড় নিতে পারে বা নুচো নিতে পারে, বলা যায় না, ওই ক্যারেক্টার লোক। এই নিরাপদ দূরত্ব থেকে লিটনের মা এবং লিটনের স্ত্রীকে ক্ষমা চাইবে পাঠাতে, যতক্ষণ না তারা ক্ষমা করবে। কি বললাম, হতে পারে সারা রাত ক্ষমা করবে না, বোধহয় বসে থাকবে, চা খাবে আর বসে থাকবে, ততক্ষণ ক্ষমা করা যাবে না। ওরা ক্ষমা করলেই তবেই হলো ক্ষমার মুক্তি। সেই ক্ষমাটাকে মেনে নেওয়া হয়তো আমরা রিকোয়েস্ট করবো লিটনের বাড়ির লোকদেরকে একটু ক্ষমা করে দিন, ওটা মেনে নিন। এটা হলো বিচার, কাজের বিচার। নাহলে এইসব লোকদেরকে প্রকাশ্য রাস্তায় গণপিটুনি মেরে দেওয়া উচিত, উদাহরণ তৈরি করা উচিত। যদি মাননীয় কোনো অ্যাকশন না নেয়, আমি বিজেপিকে বলি, কংগ্রেসকে বলি, সিপিএমকে বলি, বড় ডায়লগ মারবেন না আপনারা, আদালতে যান। টোটালি পুলিশি ব্যবস্থা যে পশ্চিমবঙ্গে শেষ হয়ে গেছে, একটা উদাহরণ যথেষ্ট। পুলিশ যে দলদাস দলদাস বলা হয়, কেন তারা দলদাস হবে না বলুন তো? একটুখানি খালি সঠিক হিসেবটা দিয়েছে, কতগুলো জনগণ এসেছিল জমায়েতে, সঠিক কতগুলো লোক হয়েছিল, এইটুকু অপরাধ মিথ্যাচার হয়নি, তার জন্য ওই গালাগাল। এবং সে গালাগালের উদ্ধত রাজীব কুমারকে শোনাচ্ছে, রাজ্য পুলিশের যিনি হেড। মাননীয়া, ভিডিওটা একটু হেডফোনে শুনবেন প্লিজ, প্রকাশ্যে শুনবেন না।
এটা সব থেকে ভয়ঙ্কর দৃশ্য আমরা দেখলাম যে রাজপথে অর্ধনগ্ন হয়ে শিক্ষকরা তারা প্রতিবাদ জানাচ্ছেন, কারণ আজকে অনলাইনে যে চাকরির বিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হয়ে গেছে। তারা বলছেন যে আমরা পরীক্ষা দেব না, আমরা এই দুর্নীতির সাথে কোনোভাবে যুক্ত নই, আমরা যোগ্য। তাদের সেই প্রতিবাদকে থামাতে পুলিশ তাদের প্রিজন ভ্যানে টেনে হিঁচড়ে তুলছেন। কোথায় আমরা বসবাস করছি?
বাইরে এদেরকে তেড়ে হুজড়ে তুলবেন আর অনুব্রত কথা শুনে থরথর করে কাঁপবে। এ কি পুলিশ! আমি অসম্মানটা দেখছি আর কি, শিক্ষকদের প্রতি অসম্মান। আজকে কিছু চাকরিহারা শিক্ষকরা আমাকে ফোন করেছিলাম, স্যার বাঁচান বাঁচান বাঁচান, আপনি বিবেকের কথা বলেন, আপনাকে দেখে বিশ্বাস করি। একদিকে শাসক দল, অন্যদিকে বিরোধীরা, কে যে আমার আপন কিচ্ছু বুঝতে পারি না। আমরা ব্যবহৃত হই, ইউজড হই। আমরা মারা গেলে হয়তো ডেড বডি নিয়ে রাজনীতি হবে, আমাদের সমস্যা সুরা হবে না। আপনাদের মতো মানুষ কয়েকজন এখনো রাজ্যে বেঁচে আছে, যারা নিঃস্বার্থভাবে কিছু বলে করে, ক্ষতি, নিজের ক্ষতি করে করে।
দেখুন, আমার বড্ড অসহায় লাগে, কিভাবে আর দেখবো? দেখবে তো সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের কাছে আবারও আর্জি, এরা ধসে যাবে। একজন মারা গেছে না, তার কিডনির প্রবলেম ছিল, আমি তাকে জানি, তাকে আমি দেখেছি ধর্ণা মঞ্চে ছেলেটিকে, প্রবীণ না সামথিং নাম, মারা গেল। টেনশন হলে, প্রচুর চাপ হলে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ কাজ করা বিকল হয়ে যায়, রোগ থাকলে রোগ অনেক গুণ বেড়ে যায়। যেমন কোভিডের কথা দিদি বলেন যে কোমরবিডিটি ছিল, এখনো ঠিক তাই। আমি দিদিকে বলি, দিদি এই অসম্মানটা কেন হলো দিদি? আপনি প্রধানমন্ত্রীকে তো বলেছিলেন না একবার যে কোমরে দড়ি বেঁধে দেবো যেন দাগি আসামি দেশের প্রধানমন্ত্রী, আপনি কোমরে দড়ি পরিয়ে দেবেন প্রধানমন্ত্রী বলেছিলেন না? অনুব্রত শুনেছিল। সেখান থেকেই তো ওই কাঁচা কাঁচা খিস্তি তৈরি হলো, যে এত কাঁচা কাঁচা খিস্তি যে তৈরি করতে হবে, এটাও তো একটা গবেষণার বিষয়, কত নোংরা গাল কথা বলা যেতে পারে। সেই অমিত শাহকে হোদল কুতকুত মনে পড়ে, হোদল কুতকুত, উনি 1 তারিখে আসছেন না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ মনে পড়ে না।